সো হ্যালো আসসালামু গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, এই ভিডিওতে হচ্ছে আজকে আমরা prop firm নিয়ে আলোচনা করব এবং এটা কেন আপনার পার্সোনাল ক্যাপিটাল থেকে হাজার গুণ বেটার সেটা নিয়ে আলোচনা করব। চলুন না দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, এই ভিডিওটা হচ্ছে একটা নয় পার্ট ট্রেডিং ফুল কোর্সের ফার্স্ট এপিসোড। এজন্য আপনারা আগের ভিডিও না দেখে থাকলে ওই ভিডিওটা এই ভিডিওর পরেই ঠিক দেখে নেবেন, যাতে আপনি সব ফাউন্ডেশনের আইডিয়া পেয়ে যান এবং কেমনি কি আগাইতে হবে। এন্ড গাইস, এখন আমাদের ভিডিও মেইন টপিকে চলে আসি, প্রপ ফার্ম। সো আমি এক্সপেক্ট করতেছি আপনার একেবারেই বিগিনার, আপনারা কিচ্ছু জানেন না। এন্ড যেহেতু এটা একটা কোর্স, আপনাদের এ টু জেড সবকিছু আমি জানিয়ে দেবো এই ভিডিওতে prop firm সম্পর্কে। সো গাইস, এখন আমরা জেনে নিই what is exactly prop firm. So prop firm হচ্ছে একটা কোম্পানি যারা আপনাকে নির্দিষ্ট ফির বদলে ক্যাপিটাল দিয়ে থাকে। ফর এক্সাম্পল, একটা ফাইভ কে অ্যাকাউন্ট যদি আপনি নিতে চান, লাইক ফাইভ ক্যাপিটাল যদি নিতে চান, তাহলে আপনার অনলি থার্টি নাইন ডলার দেওয়া লাগবে। দিলে কিছু নির্দিষ্ট রিকোয়ারমেন্ট পূরণ করলে দেন আপনি ফাইভ কে ক্যাপিটালটা পেয়ে যাবেন। এখন আপনার কোশ্চেন থাকতে পারে, ভাই অনলি ফর্টি ডলার দিয়ে ফাইভ কে ক্যাপিটাল, ওদের লাভ কি হলো? আচ্ছা, ওদের লাভ অনেক আছে। First of all ninety nine percent মানুষই ফেল করবে চ্যালেঞ্জটা, সো ওরা ফ্রিতে প্রফিট করবে first of all. And just in case কেউ যদি পাসও করে যায়, লাইক প্রফিটেবল ট্রেডার হয়, তো তারা যে প্রফিটটা করবে সেখানে এইট্টি পার্সেন্ট তারা আপনাকে দিবে এবং টোয়েন্টি পার্সেন্ট তারা নিজে রেখে দিবে। সো স্টিল টোয়েন্টি পার্সেন্ট তারা প্রফিট করতেছে। তো তাতে আলহামদুলিল্লাহ ভালো লেভেলের প্রফিট হচ্ছে। এন্ড গাইস, নেক্সট কোশ্চেন যদি আসি, আপনি কেন prop firm ইউজ করবেন and why is prop firm better than personal capital. So এই দুইটা কোশ্চেন অ্যান্সার এখানে অ্যান্সার করা আছে, আমরা ওটা একটু পরে যাই। গাইস, লাস্ট কোশ্চেন যদি আমরা আসি, কোন প্রপ ফার্মটা ইউজ করবেন? আমরা হচ্ছে ক্রিপ্টো ফান্ড ট্রেডার, এই যে এই প্রপ ফার্মটা ইউজ করব। এটা মেইন রিজন হচ্ছে এটা বাইবিট ইন্টিগ্রেশন করা যায় এবং এটাই এই বেচে আপনি কিভাবে আসবেন, এই ডিসক্রিপশনের এই ভিডিও ডিসক্রিপশনের সেকেন্ড লিঙ্কটা ক্লিক করলেই আপনি ওদের ওয়েবসাইটে চলে যাবেন। এই যে ট্রেড উইথ ফান্ডেড অ্যাকাউন্ট, এই যে এখানে ক্লিক করলেই আপনি ভিডিওতে চলে যাবেন, I mean ওয়েবসাইটে চলে যাবেন। তো গাইস, ওয়েবসাইটটা আমরা দেখে নিলাম, এখন আমাদের মেইন টপিকে আবার ফিরে আসি। তো এই দেখেন, prop firm অ্যান্ড পার্সোনাল ক্যাপিটালের কম্পারিজন দেখবো আমরা, কোনটা কেন বেটার। আচ্ছা, let's say আপনার কাছে only one hundred dollar capital আছে, আপনার কাছে আর এক টাকাও বেশি নেই, একটু অ্যাডজাস্টেবল হতে পারে, একশো বিশ ডলার আমি রাফলি ধরলাম হিসাবে সুবিধার্থে। সো গাইস, এখন প্রপ ফার্ম দেখেন আর পার্সোনাল ক্যাপিটাল দেখেন। আচ্ছা, প্রপ ফার্মে আপনি ফাইভ কে ক্যাপিটাল পাবেন, যেটা কস্ট আপনার পড়বে thirty nine dollar. And same জায়গায় পার্সোনাল ক্যাপিটাল আপনার ম্যাক্সিমাম ওয়ান হান্ড্রেড ডলার পড়তেছে, যেটা কস্ট আপনার ওয়ান হান্ড্রেড ডলারই পড়তেছে, যেহেতু এটা আপনার full capital obviously. So five K ক্যাপিটালের কস্ট হচ্ছে forty dollars, I mean thirty nine dollar. আপনি রাফলি চারটা অ্যাটেম্প করতে পারবেন একশো বিশ ডলার দিয়ে। টোটালি ক্যাপিটাল অ্যাকচুয়ালি আপনি টোয়েন্টি থাউজেন্ড ডলার পাচ্ছেন। So that's huge. Beginner trader হিসাবে বিশ হাজার ডলার ক্যাপিটাল পাওয়া অনেক বড় একটা বিষয়। রুলস ওয়াইজ আপনি বিশ হাজার ডলারের ম্যাক্স টেন পার্সেন্ট লস করতে পারবেন। সো দুই হাজার ডলার আপনি ম্যাক্সিমাম লস করতে পারবেন। অ্যান্ড পার্সোনাল ক্যাপিটালে maximum one hundred percent, so one hundred dollar loss করতে পারবেন। অ্যান্ড গাইস, একটা ট্রেডিং এর রুল অফ থাম হচ্ছে ম্যাক্সিমাম ওয়ান পার্সেন্টের বেশি পার ট্রেড রিস্ক করা উচিত না, রিস্ক ম্যানেজমেন্ট ঠিক রাখার জন্য। So risk management obviously next video আসতেছে, ওইটা দেখেন, জাস্ট বেসিকটা আমি বলতেছি। So one percent per trade maximum লসে রাখা উচিত, আপনি এখন কখনো লিকুইডেট হওয়ার পসিবিলিটিস না থাকে। সো ওয়ান পার্সেন্ট পার ট্রেডে যদি প্ল্যাটফর্মে আপনি রিস্কে রাখেন তাহলে ফিফটি ডলার রিস্কে রাখতে পারতেছেন। তাহলে টোটাল বিশ হাজার ক্যাপিটাল ধরি, লাইক চারটে আইটেম সহ তো দুইশো ডলার। আপনি one is to two or three ও যদি প্রফিট করেন তাহলে দেড়শো থেকে দুইশো ডলার পার ট্রেড প্রফিট করতে পারতেছেন। প্ল্যাটফর্মে ওয়ান পার্সেন্ট করবো না, প্ল্যাটফর্মে আরো কম করবো, ওটাও দেখাচ্ছি। আর পার্সোনাল ক্যাপিটাল সেম যদি আমরা ধরি ওয়ান পার্সেন্ট ধরি, তো আপনি অনলি এক ডলার রিস্কে রাখতে পারতেছেন গাইস। তো এক ডলার আপনি কয় ডলার প্রফিট করে নেবেন। আর দেন হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি।
Prop firm হচ্ছে আপনি কিছু নির্দিষ্ট নিয়ম কানুন যদি একটু এদিক সেদিক করেন, আপনার অ্যাকাউন্টটা সাথে সাথে ব্যান করে দিবে। সো আপনি ভুলবশত ভুল করতে চাইবেন না, যাতে আপনার অ্যাকাউন্টটা না উড়ে যায়। পার্সোনাল ক্যাপিটালে আপনি যদি ভাবেন আচ্ছা ট্রেডটা নেই, কেউ তো আপনার কিছু বলবে না, লস হলে ম্যাক্সিমাম আমার টাকাটাই লস হবে, কিন্তু প্রপ ফার্মে আপনার ফুল চ্যালেঞ্জটা লস হয়ে যাবে। তো অ্যাকাউন্টেবিলিটি প্রপ ফার্মে অনেক মাচ মাচ বেটার। আর বিগিনার ট্রেডের জন্য অ্যাকাউন্টেবিলিটি অনেক প্রয়োজন, কারণ আপনি ফার্স্টে ভুলভাল যদি ট্রেড নিতেও চান চাইলেও নিতে পারবেন, যদি নেন তো আপনার অ্যাকাউন্টটা উড়ে যাবে সিম্পল। দেন আপনি ধরেন ভালো লেভেল ট্রেডার হয়ে গেছেন, আপনি minimum minimum easily five percent per month profit করতে পারবেন। ফাইভ পার্সেন্ট কীভাবে ধরছে, ওয়ান পার্সেন্ট রিস্কে রাখবো না, আর কম রিস্কে রাখবো। সো হিসাবে ওয়ান is to two R one is to three risk to reward ratio রেখে ফাইভ পার্সেন্ট একদম বেয়ার মিনিমাম আপনি প্রফিট করতে পারবেন। সো বিশ হাজার ডলার ক্যাপিটাল, লাইক টোটাল চারটে টাইম সহ যদি আমি একসাথে ধরি, বিশ হাজার ডলার ক্যাপিটালে আপনি one thousand dollar plus profit করতে পারতেছেন। আচ্ছা ওয়ান হান্ড্রেড ডলার লেখা হয়ে গেছে ভুলবশত, ওয়ান থাউজেন্ড হবে, বিশ হাজারের five percent one thousand dollar হয়। আপনি অনেক ইজিলি ওয়ান হান্ড্রেড ডলার দিয়ে one thousand dollar per month profit করতে পারবেন আপনি একটু প্রফেশনাল হওয়ার পর থেকে। ইনশাল্লাহ এই কোর্স শেষ হওয়ার পরে আপনারা ওরকমটা পর্যায়ে চলে যাবেন। পার্সোনাল ক্যাপিটালে যদি আসি, একশো ডলার পাঁচ পার্সেন্ট হচ্ছে পাঁচ ডলার অনলি। তো পাঁচ ডলার পার মান্থ প্রফিট করলে কারোরই কিছু হবে না, বোঝাই যাচ্ছে। অ্যান্ড ট্রেডিং স্কিলস পারফরমেন্স জন্য আপনার মাস্ট মাস্ট ট্রেডিং জানা লাগবে। ট্রেডিং না জানলে জীবনেও অ্যাকাউন্ট পাসও করতে পারবেন না, আর ফান্ডেডও হতে পারবেন না, প্রফিট দূরে থাকুক। কিন্তু পার্সোনাল ক্যাপিটালের ক্ষেত্রে আপনি ট্রেডিং যদি নাও জানেন, ভুলভাল ট্রেড করে আপনার ফুল অ্যাকাউন্টে উড়াই দিতে পারবেন, কিন্তু আপনার কেউ আটকাবে না। আপনার ম্যাক্সিমাম ড্রডাউন টেন পার্সেন্ট থাকতেছে, কিন্তু এখানে কোনো ম্যাক্সিমাম ড্রডাউন নাই, ম্যাক্সিমাম ড্রডাউনে আপনি লিকুইডেট হয়ে যায়। আশা করি আপনার একটা রাফ আইডিয়া পেয়েছেন কেন পারফর্ম পার্সোনাল ক্যাপিটাল থেকে much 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 better and বিগিনারদের জন্য সবচেয়ে বেস্ট এক কথায়। কিন্তু পর্যায়ে চলে গেলে দেন prop firm ইউজ করা অ্যাকচুয়ালি ওয়েস্ট অফ টাইম। এখানে উইথড্রল রিকোয়েস্ট দেওয়া লাগে, অনেকদিন টাইম লাগে উইথড্রল আসতে, সপ্তাহের মতো রাফলি, বা সেকেন্ড পাস করতে টাইম লাগবে। আপনার যে ক্যাপিটাল এক দুই লাখ ডলার হয়ে গেলে তখন এগুলা ট্রেড করার কোনো ওয়ার্থ ইট না একেবারে। আমি তো জানি আমার সাবস্ক্রাইবের কাছে এক দুই লাখ ডলার ক্যাপিটাল নাই, সেক্ষেত্রে আমি যতটুকু জানি ম্যাক্সিমাম আপনার কাছে ওয়ান হান্ড্রেড ডলার ক্যাপিটাল সবার কাছে আছে। সো এই জন্যই এই সিরিজটা শুরু করা। prop firm সম্পর্কে আমরা আইডিয়া পেয়ে গেলাম, এখন আমরা মেইন জিনিসে চলে যাই, prop firm কেমনে ইউজ করবো তাদের মেইন ওয়েবসাইটে। সো গাইস, এই যে হচ্ছে ক্রিপ্টো ফান্ড ট্রেডার ওয়েবসাইট, এখানে একদম এ টু জেড সবকিছু আপনাদের বুঝিয়ে দিব, তাই আপনার কোনো টেনশন নেওয়া লাগবে না। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা যদি একটু নিচে চলে আসি, ফার্স্টে পেজটা দেখি, দেন আপনাকে সব প্রোগ্রাম আমি এক্সপ্লেন করতেছি। আচ্ছা, ক্রিপ্টো ফান্ড ট্রেডার আলহামদুলিল্লাহ বেশ রিপোর্টেড একটা প্ল্যাটফর্ম বলতে পারেন। মাঝে মাঝে একটু ঝামেলা করলেও বাট মোটামুটি রিপোর্টেড আছে। সবচেয়ে বেস্ট হচ্ছে এফটিএমও, বাট এই প্ল্যাটফর্মটা আমি এখানে চুজ করছি আপনাদের জন্য বিশেষ করে, আপনারা একটু সময়ের মধ্যেই দেখতে পারবেন। তো তাদের এই পর্যন্ত মোট পে আউট হয়েছে ফর্টি মিলিয়ন ডলার, লাস্ট মান্থে সিক্স হান্ড্রেড কে পেমেন্ট করছে অ্যান্ড ফর্টি প্লাস ট্রেডার এডুকেটেড হয়েছে তাদের প্ল্যাটফর্ম থেকে। এখন মেইন এটা হচ্ছে আমাদের মেইন জিনিস, এটা একটু পরে আসতেছি। তাদের কোনো স্পেস নেই, আপনারা যে ফরেক্স অথবা অন্য কিছু ট্রেড করেন কোনো স্পেস নেই, আমরা ক্রিপ্টো ট্রেড করবো, আমাদের কোনো স্পেস নেই, আমাদের এগুলো কোনো টেনশনও করা লাগবে না। আর মেইন যে জিনিসটা দেখতে দেখাবো আপনাদের, এই প্ল্যাটফর্মটা কেন চুজ করলাম, এখানে দেখতে পাচ্ছেন user friendly trading simulation platform, যেটা হচ্ছে বাইবিট ইন্টিগ্রেশন করা যায়। লাইক আপনি বাইবিট প্ল্যাটফর্মে, বাইন্যান্সের নাম তো অবশ্যই সবাই শুনে থাকছেন, সো বাইবিট বাইন্যান্স অনেকটা অলমোস্ট সেমই ইন্টারফেস, অলমোস্ট না হুবহু সেমই। আপনি বাইবিটে ডিরেক্ট ট্রেড করতে পারবেন, যেহেতু আমার বেশিরভাগ সাবস্ক্রাইবাররা ফরেক্স ফিউচার্স এগুলো ট্রেড করেন না, আর এদের অনলি মেটা ফাইভ আছে, মেটা ফাইভ লট ক্যালকুলেশন করতে হয়, একটু ঝামেলা। আর আমি যে সাইটটা দেখাবো ওটার জন্য আমাদের নর্মাল এক্সচেঞ্জ হলে সবচেয়ে বেস্ট হয়। সো ওভারঅল সব কিছু রিজনেবল লিখে, প্লাস বিগিনার মানুষরা বাইবিট ইন্টারফেস অনেক ইজি মনে হবে, মেটা ফাইভ অনেক কমপ্লিকেটেড এক কথায়। সো ওভারঅল সবকিছু ওই জন্য মিলাই আমরা বাইবিট এক্সচেঞ্জে ট্রেড করবো, সেই জন্য আমরা এই প্ল্যাটফর্মটা সিলেক্ট করলাম। নিচে আর কিছু নাই ওরকম। সো এখন আমাদের নিচে যদি আর কিছু নাই, আমরা উপরে চলে আসি, আপনাদের মেইন জিনিসগুলো দেখিয়ে দিই। আচ্ছা, প্রপফর্মে মেইনলি দুই ধরনের অ্যাকাউন্ট হয়, one phase and two phase. এই একটা এক্সট্রা ফেসিলিটিস আছে অ্যাসেন্ট প্রোগ্রাম, সেটা আমি পরে দেখাবো। আর টিপিক্যাল প্ল্যাটফর্মে two phase and one phase, আমরা মেইনলি টু ফেজ ট্রেড করবো, এটা হচ্ছে best value for money and overall সব ক্যাটাগরির দিক থেকে। তো প্রথম থেকে শুরু করে ওয়ান ফেজ। তো আমাদের রুলসগুলো আপনার ফার্স্টে দেখিয়ে দিই। ওয়ান ফেজ বলতে আপনার একটাই ফেজ থাকবে, লাইক আপনি অ্যাকাউন্টটা যখন কিনবেন আপনার ড্যাশবোর্ডে আমি দেখিয়ে দিব। অ্যাকাউন্টটা কেনার পরে ওই অ্যাকাউন্টে আপনার টেন পার্সেন্ট প্রফিট টার্গেট থাকবে, যে লেখা দেখতে পাচ্ছেন টেন পার্সেন্ট প্রফিট টার্গেট থাকবে। টেন পার্সেন্ট প্রফিট করার পরে দেন অ্যাকাউন্টটা আপনার হয়ে যাবে। এখন ইনিশিয়ালি কিছু রুলস আছে, ম্যাক্সিমাম ডেইলি ফোর পার্সেন্ট loss করতে পারবেন and trailing loss six percent. এখন ট্রেলিং লসটা কি জিনিস আপনার একটু বুঝাই, যে কারণে আমরা এই ওয়ান ফেজ অ্যাকাউন্টে ট্রেড করবো না, সেই মেইন রিজনটা হচ্ছে ট্রেলিং লস। তো ট্রেলিং লস হচ্ছে ধরেন আপনার ওয়ান হান্ড্রেড কে ক্যাপিটাল আছে, লাইক প্রফর্মে ক্যাপিটাল আছে, আপনি টেন পার্সেন্ট প্রফিট করলেন, তাহলে আপনার এক লাখ দশ হয়ে গেল। এক লাখ দশ হওয়ার পরে আপনার নেক্সট লস যেটা করতে পারবেন করতে পারবেন সেটা হচ্ছে ছয় হাজার ছয়শো ডলার। এখন রিমেম্বার, এই ছয় হাজার ছয়শো ডলার আপনি ঠিক আছে ট্রেড লস করতে পারবেন, কিন্তু এটা কোন জায়গা থেকে? এক লাখ দশ হাজার থেকে। মানে এবার আপনি এক লাখ তিন হাজার চারশো ডলার ম্যাক্সিমাম নিচে নামতে পারবেন আপনার ব্যালেন্সটা। আর যখন ইনিশিয়াল ব্যালেন্স ছিল এক লাখ, তখন হচ্ছে six percent, so six K, তখন হচ্ছে ম্যাক্সিমাম নাইনটি থ্রি কে তে ম্যাক্সিমাম ডাউন হতে পারে, রাইট? তো আপনার লসটা কিন্তু আস্তে আস্তে আপনার ব্যালেন্স যদি উপরে যাচ্ছে, আপনার লসটা উপরে চলে আসছে, ম্যাক্সিমাম ড্র ডাউন যেটা। তো এটা একেবারে খারাপ বিষয়, কারণ আপনি উইথড্রল যদি সম্পূর্ণ অ্যামাউন্ট উইথড্রল দিতে চান, আপনার তখন লস করার জায়গাই থাকবে না। সো এটা একেবারেই ভ্যালুয়েবল আমাদের জন্য, বিশেষ করে লং টার্ম ক্ষেত্রে। সো এই জন্য আমরা এই অ্যাকাউন্টে ট্রেডই করবো না, বাকি রুলস আমাদের দেখে লাভ নাই। আমরা মেইন ট্রেড করবো হচ্ছে টু ফেজ অ্যান্ড অ্যাসেন্ট, আমাদের বিগিনার ফ্রেন্ডলি। টু ফেজটা আমরা দেখি, এটা হচ্ছে পারফেক্ট আমাদের জন্য। তো ফেজ ওয়ান আট পার্সেন্ট টার্গেট, দুইটা ফেজ থাকবে টু ফেজে, নাম শুনে বোঝা যাচ্ছে। এন্ড সেকেন্ড ফেজে আপনি আট পার্সেন্ট প্রফিট করার পরে আরেকটা ফেজ থাকবে ভেরিফিকেশনের জন্য যে আপনি আসলে কি পারেন কিনা। সো নেক্সট ফেজে থাকবে five percent profit target, so total thirteen percent profit করলে আপনাকে অ্যাকাউন্টটা দিয়ে দিবে। ফাইনাল স্টেজে স্কলারশিপটা পেয়ে যাবেন। তো এখন আপনাকে একটু দেখাই এটা রুলসগুলো। ম্যাক্সিমাম ফাইভ পার্সেন্ট আপনি লস করতে পারবেন টু ফেজে, and maximum ten percent overall loss. তো নব্বই হাজার হচ্ছে ম্যাক্সিমাম আপনি লস করতে পারবেন, I mean নব্বই হাজার ব্যালেন্স আপনি ম্যাক্সিমাম হওয়া যাবে। অ্যান্ড then আপনি লেভারেজ পাচ্ছেন অনেক হাই, স্প্রেড তো অবভিয়াসলি জিরো থাকতেছে বললামই। অ্যান্ড then second ফেজে সেম ভাবে এখন five percent maximum daily loss, ten percent overall loss and leverage one is to one hundred. So overall সব রুলস সম্পর্কে আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছি গাইস। এই রুলসগুলোতে হবে না, যেহেতু আপনার প্রিভিয়াস ভিডিও যখন আপনি দেখবেন তখন আপনি খেয়াল করবেন যে আপনাদের সেভেন ডে অ্যালোকেশন করা হয়েছে পারফর্মের জন্য। আপনি কি করবেন, এফএকিউতে যে সব ধরনের রুলস পড়বেন, এটা হচ্ছে আপনার কাজ। এই সব ধরনের রুলস ভিডিও দেখানো যায় না অনেস্টলি, ওই জন্য আপনাকে যা মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, বাকি সব খুঁটিনাটি যত রুলস আছে সব আপনার নিজে থেকে একটু রিসার্চ করতে হবে। তাছাড়া আপনার যদি কোনো প্রবলেম হয় অবভিয়াসলি আমার টেলিগ্রাম মেসেজ দেবেন, আমি ইনশাআল্লাহ সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো এখানে টু ফেজে দুই ধরনের অ্যাকাউন্ট হয়, student account, advance account. So student অ্যাকাউন্টে কি হয়, লেভারেজটা কম থাকে, মেবি আমি যতটুকু জানি ওয়ান is to five থাকে, অ্যান্ড অ্যাডভান্স অ্যাকাউন্টে one is to one hundred, crypto পেয়ারের কথা বলতেছি। সো স্টুডেন্ট অ্যাকাউন্টে পাঁচ হাজার ডলার একটা অ্যাকাউন্ট যদি আপনি নিতে চান তাহলে আপনার সিক্সটি ডলার কস্টিং পড়বে। পঞ্চাশ হাজার ডলার একটা অ্যাকাউন্ট নিতে চাইলে three hundred and sixty dollar costing পড়বে। সেম দুই লাখ ডলার একটা অ্যাকাউন্ট নিতে চাইলে এগারোশো পঞ্চাশ ডলার আপনার কস্টিং পড়বে। এন্ড গাইস এবার এখানে আরেকটু কিছু রুলস দেওয়া আছে, ওগুলো একটু দেখি। Minimum trading days five days, like আপনার পাঁচ দিনের আগে আপনি অ্যাকাউন্টটা পাস করলে ওটা কাউন্ট হবে না। মিনিমাম পাঁচ দিন আপনার ট্রেড করা লাগবে, ওটা স্মল অ্যামাউন্ট হলে হবে, বড় অ্যামাউন্ট হলে হবে, ডাজন্ট রিয়েলি ম্যাটার। লাইক পাঁচটা ট্রেড পাঁচ দিন প্লেস করাই লাগবে, এটা minimum trading days five days হিসেবে কাউন্টিং। এন্ড গাইস আপনারা যখন কিনবেন, কেনার প্রসেসটা আমি দেখিয়ে দিব। সো অপশনে ক্লিক করে বাইবিটটা মাস্ট সিলেক্ট করে নেবেন। যখন আমরা নেক্সট প্রোগ্রামে যাই, অ্যাসেন্ট প্রোগ্রাম, এটা হচ্ছে one of the most important জিনিস, অনেক প্লাস ইন্টারেস্টিং জিনিস। এটা অন্যরকম এরকম প্রোগ্রাম আমি অন্য কোথাও দেখি নাই। তো সব কিছু সেম থাকবে, লেভারেজটা বলতে হয়, লেভারেজটা আপনি one is to one hundred use করতে পারেন। লাইক বাইবিটের যে লেভারেজ সিস্টেমটা ওটা আপনি ইউজ করতে পারবেন। সো আমরা মেইন ইন্টারেস্টিং জিনিস চলে আসি। আচ্ছা, এটা হচ্ছে স্কলারশিপ বেসিসে, লাইক এটা কিরকম, এই টু ফেজ অ্যাকাউন্টটা পাস করার পরে আপনি মেইন অ্যাকাউন্টটা পাবেন, লাইক ক্যাপিটালটা পাবেন, দেন আপনার ওইটার উপর প্রফিট করতে হবে। ডাজন্ট রিয়েলি ম্যাটার কত প্রফিট হয়, বাট আপনার ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট যতটুকু লাইক এক্সট্রা প্রফিট করলে আপনি সেটা দেন একটা উইথড্রয়াল রিকোয়েস্ট দিতে হবে, দেন আপনার অ্যাকাউন্টে আসবে, রাইট? আপনি অ্যাকাউন্টটা পাস করার পরে দেন আবার প্রফিট করা লাগবে, দেন উইথড্র করা লাগবে। অ্যাসেন্ট প্রোগ্রামে কি হয়, এটাও সেম টু ফেজ অ্যাকাউন্টই, বাট আপনি ইনস্ট্যান্ট পে আউট পাবেন। লাইক পাঁচ হাজার dollar capital only forty dollar costing পড়তেছে, এখানে পাঁচ হাজার dollar sixty dollar almost twenty dollar রাফলি বেশি। তো আপনি এখানে সেম ভাবে সবকিছু সব রুল সেম। ফর্টি ডলার অ্যাকাউন্টটা কিনলেন, স্কলারশিপ অ্যাওয়ার্ডটা হচ্ছে two hundred ten dollar. Scholarship award কি জিনিস, আপনি থার্টি পার্সেন্ট যখন প্রফিট করবেন, এখানে যেরকম যে eight percent and five percent thirty percent target fill up করার পরে আপনি মেইন অ্যাকাউন্টটা পাইতেন। এখানে আপনি কি হবে, আপনি direct two hundred ten dollar পেয়ে যাবেন। লাইক এখানে যে অ্যামাউন্টগুলো দেওয়া আছে যেই ক্যাপিটালের জন্য, লাইক দুই হাজার দুই লাখ ডলারের একটা অ্যাকাউন্টের জন্য থার্টিন পার্সেন্ট প্রফিট করলে ওটা আপনি আট হাজার চারশো ডলার আপনাকে দিয়ে দিবে ইনস্ট্যান্টলি। আর এটা আপনি সুন্দরভাবে ট্রেডিং অনেস্টলি যদি করেন, অনেক বেশি টাইম লাগার কথা না। লাইক আমি যদি অনেক বেশি লাগলো আপনি ট্রেডিং পারেন না, মোটামুটি পারেন, দুই তিন মাস লাগলো, চার মাস লাগলো, পাঁচ মাস লাগলো, let's say or even one year লাগলো। বাংলাদেশে অনেক মানুষ আছে যারা জব করে বছরে পাঁচ ছ লাখ টাকা ইনকাম করেছে। আপনার আমি তো বললাম ওয়ান ইয়ার লাগলো গাইস, বাট স্টিল আপনি রাফলি দশ লাখ টাকা প্লাস ইনকাম করতেছেন ওয়ান ইয়ার ট্রেডিং করে। ওয়ান ইয়ার কখনোই লাগার কথা থার্টিন পার্সেন্ট আপনি উদয় ইনভেস্টমেন্ট করে দিলে থার্টিন পার্সেন্ট হয়ে যায়। So you get the idea. সেখানে হিউজ হিউজ লেভেলের প্রফিট মার্জিন আর্ন করা পসিবল যদি আপনি সুন্দরভাবে ট্রেডিং শিখেন। সো হোপফুলি সবগুলা চ্যালেঞ্জ আপনি বুঝতে পারছেন। আর আপনার একটা চ্যালেঞ্জ কিনে দেখেন, অ্যাসেন্ট প্রোগ্রাম আর পাঁচ হাজার ডলারটা কিনি। তো এখানে সবার ফার্স্টে চুজে ক্লিক করবেন, দেন বাইবিটে ক্লিক করবেন, দেন স্টার্ট এভলিউশনে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এখানে আপনার ইনফরমেশনগুলো ফিল আপ করবেন, First name, last name, country, state, town and guess এটা মাস্ট আপনার এনআইডি কার্ডের সাথে ম্যাচ হয়, phone number, email address and everything. আচ্ছা সরি, ভুল বলছিলাম, দুইটা অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। আর গাইস আপনার স্পেশাল অফার কুপনের এখানে প্ল্যাটিনাম ফাইভ ইউজ করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। Platinum five just like this, এখানে অ্যাপ্লাই ক্লিক করলে টোটাল যত ডলার অ্যামাউন্ট আসবে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি। So extra benefit. দেন আপনি I have read the website and term and condition দিয়ে ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট করলে বেশি বেটার হবে, আর সেগুলো ফিল করা লাগবে। তো আপনি ক্রিপ্টোতে পেমেন্ট করে দেবেন নর্মালের মতো। সেটা যদি কোনো প্রবলেম হয় আমি তো আসে টেলিগ্রাম মেসেজ দিবেন। গাইস এটা কেনার পরে কীরকম আসবে আমি দেখাই, একটু ড্যাশবোর্ডে আসি। তো এটা হচ্ছে ড্যাশবোর্ড, এরকম আপনাদের অ্যাকাউন্টটা কেনার পরে এরকম আসবে। আপনার এপিআই সেট আপটা করতে হয় বাইবিটের সাথে, ওটা ওদের একটা ভিডিও দেওয়া আছে, ওটা আপনি স্টেপ বাই স্টেপ ফলো করলে ইজিলি অ্যাকাউন্টটা লিঙ্ক করে ফেলতে পারবেন। দেন আপনি এভাবে শো করবে কারেন্ট ব্যালেন্স, ইকুইটি। আপনি যে ট্রেড যখন করা শুরু করবেন দেন আপনার ব্যালেন্স দেখাবে। দেন নিচে যদি আসি best trade, worst trade, win rate, average return, total trade, then my trades, আপনার যতগুলো ট্রেড নেবেন ওইগুলো শো করবে। সো ওভারঅল হ্যাঁ এটাই হচ্ছে আপনার অ্যাকাউন্ট এন্ড ড্যাশবোর্ড। দেন আমি যদি এখানে আর কিছু দেখাই, এর মধ্যে দেখার মধ্যে কিছু নাই অনেস্টলি। তো বাইবিটে যদি ক্লিক করি, এখানে বাইবিট চ্যালেঞ্জ কোনটা আমার অ্যাক্টিভ আছে সেটা আপনি দেখতে পারবেন যে Bybit account April twenty নাইনথে এটা অ্যাক্টিভেট করা হয়েছে, which I didn't do any kind of trade. এটা হচ্ছে one hundred to one hundred K dollar চ্যালেঞ্জের জন্য। I think আপনারা সবকিছু বুঝে গেছেন ইনশাআল্লাহ। আর স্টিল যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবভিয়াসলি আমাকে টেলিগ্রাম মেসেজ দিবেন। বারবার কেন বলি টেলিগ্রাম মেসেজ দিবেন, কারণ আমি আপনার হেল্প করার জন্য লিটারেলি বসে আছি। আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হলে, ক্রিপ্টো সেক্টর না, রিয়েল লাইফে যদি কোনো প্রবলেম হয় ইনশাআল্লাহ আমাকে মেসেজ দিবেন, হোপফুলি আমি যদি পারি তো হেল্প করে দিব। সো গাইস আজকে আমাদের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট সাবস্ক্রাইব প্রেস করে দিবেন এবং ডেইলি ট্রেডিং এর কন্ডিশন আপডেট থাকতে মাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের buy signal, sell signal, market update, A to Z সব কিছু দেওয়া হয়, যেটা আপনাদের উপকার হবে। So don't forget to join our Telegram channel. So guys আজকে আমাদের এতটুকুই, আসসালামু আলাইকুম।